শিক্ষার্থী বন্ধুরা, মাইসিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। ইতিপূর্বে এসএসএল নিয়ে আমি প্রচুর টিউটোরিয়াল দিয়েছি, বাট আপনাদের অনুরোধে আমি এসএসএল চেঞ্জ করে শো করছি। এটি একটি সেবামূলক ওয়েবসাইট এইচএইচএসপি, অর্থাৎ helping hand for suffering people. তো এই ওয়েবসাইটের এসএসএল সেট করে আমি শো করছি একেবারে ইজি ফ্রি প্লাগইন দিয়ে। যে কোনো সাইটের জন্য যে কোনো সাইটের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। লক্ষ্য করুন, এখানে শো করছে not secure, but আপনি অন্যান্য সাইট, যে কোনো সাইট যদি ফলো করেন, যেমন ফাইবার কানেকশন is secure, যেমন আপওয়ার্ক কানেকশন is secure, আমি যদি মাইসিপিএ ট্রেনিং দেখি তাহলে কানেকশন is secure. তাহলে আমাদেরকে যে কোনো সাইটই আমরা তৈরি করি না কেন, প্রফেশনাল মানের সাইট, আর প্রফেশনাল মানের সাইটের প্রথম শর্ত হচ্ছে এই ইউআরএল সিকিউর শো করতে হবে, অর্থাৎ ইউআরএলকে সিকিউর করতে হবে। সাইটের সিকিউরিটির জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ইভেন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসুন আমরা এই সাইটটিকে সিকিউর করি, অর্থাৎ এসএসএল সেট করি। সিকিউরিটির আরও অনেক বড় বিষয়, সেগুলো আমি বিভিন্ন প্লাগইন দিয়ে দেখিয়েছি, বাট আজকে আমি সিম্পল এই কাজটি আপনাদেরকে শো করছি। এর জন্য আমাদেরকে যেতে হবে প্লাগইনসে, অ্যাড নিউ, এবং এখানে আমরা এসএসএল লিখে সার্চ দিব, এসএসএল, আর তাহলে আপনারা এই প্লাগইনটি পেয়ে যাবেন, really simple ssl. চমৎকার একটি plugin, five plus million active installations. আরও প্রচুর প্লাগইন রয়েছে, বাট এই প্লাগইন নিয়ে আমি অনেক কাজ করেছি। চমৎকার একটি প্লাগইন, এর প্রো ভার্সনও রয়েছে, বাট ফ্রি ভার্সন দিয়েই অনেক ভালোভাবে কাজ করা যায়। আমি ইনস্টল করছি, ইনস্টল নাও, অ্যাক্টিভেট, অর্থাৎ আপনাকে ইনস্টল করে অ্যাক্টিভ করে নিতে হবে। Almost ready to migrate to S S L. তো আপনারা এ অবস্থায়, অর্থাৎ অ্যাক্টিভ করার পরে এ ধরনের ইন্টারফেস পাবেন। তো আপনাকে আপনার ওয়েবসাইটে এসএসএল সেট করার পূর্বে অবশ্যই এরা স্ট্রংলি রেকমেন্ড করছে যে একটি ব্যাকআপ নিয়ে নিন। তার কারণ এসএসএল সেট করার পর আপনার ওয়েবসাইটের অনেক সেটিং চেঞ্জ হয়ে যেতে পারে। যদি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে আপনি যেন ব্যাকআপ থেকে পুনরায় সাইটটি ফিরিয়ে নিয়ে আসতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটি। যেহেতু আমাদের ওয়েবসাইটে খুব বেশি কাজ করা হয়নি, জাস্ট কয়েকটি পোস্ট করা হয়েছে, এই কারণে আমি এখান থেকে এসএসএল অ্যাক্টিভেট করে দিচ্ছি। এবার লগ ইন করতে বলছে, আমি লগ ইন করছি। S S L is activated on your site, অর্থাৎ আমরা যদি প্রিমিয়াম সাপোর্ট নেই সেক্ষেত্রে আমরা আরও কিছু অপশান নিয়ে কাজ করতে পারবো। গোপ্রো, এখান থেকে আমরা প্রিমিয়াম সাপোর্টটি নিয়ে নিতে পারবো, বাট ফ্রিটি দিয়েই চমৎকারভাবে কাজ করে। আমি শো করছি আপনাদেরকে, লক্ষ্য করুন এসএসএল এখানে চলে এসেছে, কানেকশন is secure. Even আমরা যদি ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড দেখি, অ্যান্ড ডান।
Connection is secure. তো আশা করছি আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি কিভাবে যে কোনো ওয়েবসাইটকে really simple ssl দিয়ে, ফ্রি এসএসএল দিয়ে কিভাবে আমরা সাইটটিকে সিকিউর করে ফেলতে পারি। খুব ইজি একটি বিষয়, বাট যে কোনো সাইটের জন্য খুবই জরুরি একটি বিষয়। ওকে, তো ফাইনালি বলছি, আপনারা হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন। টিউটোরিয়ালটি যদি আপনাদের উপকারে আসে এবং আমার টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।